বৌদি, আজকে সন্ধ্যাবেলা আমার কিছু বান্ধবীরা আসবে, তাই তোমাকে কিন্তু ওদের জন্য কিছু একটা রান্না করে দিতে হবে। তুমি ওদের জন্য একটু লুচি পরোটা ঘুগনি, আর তা না হলে একটু চাউমিন ম্যাগি এইগুলো বানিয়ে দিতে পারো। আরে তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না, আমি কি বানিয়ে দেবো সেটা আমি খুব ভালো করেই জানি। তাছাড়া আমি তোমার বান্ধবীদের একদমই মন খারাপ হতে দেব না, আমি ওদের জন্য ভালো কিছুই বানাবো, তুমি একদম টেনশন করো না, কেমন? দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে, আর সন্ধ্যাবেলা সোনালির তিন বান্ধবী বাড়িতে চলে আসে। কিরে সোনালি, তোর নাকি শরীরটা খারাপ, তাই জন্য তোকে দেখতে এলাম, কিন্তু তুই তো একদম দেখছি ভালো মতো দাঁড়িয়ে আছিস, আমাদের জন্য অপেক্ষা করছিলি নাকি? তোর কি হয়েছে সেটাই তো বুঝতে পারছি না আমরা। আরে তোদের এখন কিছু বুঝতে হবে না, আয় ভেতরে আয়। বৌদি যাও, তুমি রান্নাঘরে যাও। এই তোরা আমার সঙ্গে চল, তোদের সাথে কিছু কথা আছে। আমি এই কিছুদিন ধরেই খুবই অসুস্থ, আসলে জানি না আমার কি হয়েছে। মা আমাকে ডাক্তারের কাছে যেতে বলছে ঠিকই, কিন্তু এই ওষুধপালা খেতে আমার একদমই ভালো লাগে না, তাই আমি ডাক্তারের কাছে যেতেই চাইছি না। কিন্তু সোনালি, তোর কি হয়েছে সেটা বুঝতে পারছিস না মানে? তুই আমাদেরকে ব্যাপারটা খুলে বলতে পারিস। কিছুদিন হলো তুই কিন্তু কলেজেও যাচ্ছিস না, আমাদের সঙ্গে দেখাও করতে যাচ্ছিস না। কি হয়েছে খুলে না বললে আমরা বুঝবো কিভাবে? আরে তোদেরকে বললাম তো, আমি সত্যি বলছি, আমার কি হয়েছে আমি বুঝতে পারছি না। কখনো পেটের সমস্যা, কখনো গ্যাস্ট্রিক অম্বলের সমস্যা, এরকম আমার আগে কখনো হয়নি, কিন্তু জানি না কয়েক মাস হলে এরকম হচ্ছে। মাঝে মধ্যে আবার পেটে খুবই ব্যথাও করছে, বিছানা ছেড়ে আমি উঠতেই পারছি না, তাই আমি ভয়ে কলেজেও যেতে পারছি না। সোনালির কথা শুনে তার বান্ধবীদেরও খুবই অবাক লাগে। আর এভাবেই সবাই কথা বলতে বলতে সোনালির বৌদি গরম গরম সিঙ্গারা এবং চা বানিয়ে নিয়ে চলে আসে। সোনালি, এই দেখো, আমি তোমার পছন্দের সিঙ্গারা বানিয়েছি। আমি জানি সিঙ্গারা অনেকেই পছন্দ করে, যেমন আমারই সিঙ্গারা খেতে খুব ভালো লাগে, তাই জন্য আজকে আমি বেশি করে সিঙ্গারা ভেজেছি। আর তোমরা কিন্তু এই সিঙ্গারাগুলো খেয়ে তারপরেই যাবে, কেমন? নাও নাও, তোমরা খেতে শুরু করে দাও। বৌদি, তোমাকে তো বলেছিলাম অন্য কিছু রান্না করতে, চাউমিন, ম্যাগি, পাস্তা এই ধরনের কিছু, কিন্তু তুমি আবার সেই সিঙ্গারা বানিয়ে নিয়ে এলে। একই আমার পেটের সমস্যা, তার উপর তুমি দিনের পর দিন আমাকে সিঙ্গারা খাইয়ে যাচ্ছ। সকালে, দুপুরে, রাত্রিবেলা সিঙ্গারা খেলে তোমার তো কিছুই হয় না, তাই তুমি ভাবছো যে আমাদেরও কিছু হবে না। আচ্ছা আচ্ছা, আমি তাহলে এখন বুঝতে পারছি। সোনালি, আমার মনে হচ্ছে প্রত্যেকদিন সিঙ্গারা খেয়েই তোর এরকম পেটের সমস্যা দেখা দিয়েছে। প্রত্যেকদিন সিঙ্গারা খাওয়া একদমই উচিত নয়। সিঙ্গারা ময়দা দিয়ে তৈরি, আর সিঙ্গারার মধ্যে আলু ভর্তা, ঝাল ঝাল লঙ্কা, শুকনো লঙ্কা, আরো কত কিছু থাকে। আবার সিঙ্গারা ডুবো তেলে ভাজা হয়, তাই এই ধরনের খাবার প্রত্যেকদিন একদমই খাওয়া উচিত নয়। আরে আমাকে বুঝিয়ে কোনো লাভ নেই, তোরা বরং আমার বৌদিকে একটু বোঝানোর চেষ্টা কর। প্রত্যেকদিন সিঙ্গারা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। আমি আমার বৌদিকে হাজারবার বোঝানো সত্ত্বেও আমার বৌদি বুঝতেই চাইছে না। দেখ, আজকে আমি তোদের জন্য অন্য ভালো কোনো খাবার রান্না করতে বলেছিলাম, কিন্তু আজকেও ডুবো তেলে সিঙ্গারা ভেজে নিয়ে চলে এসেছে।
এভাবে সোনালি তার বৌদিকে বন্ধুদের সামনে অপমান করে, কিন্তু তাতেও অর্পিতার কিছু যায় আসে না। দেখো, তোমরা কিন্তু এই বাড়িতে সোনালির সঙ্গে দেখা করতে এসেছো, আমি তোমাদেরকে সিঙ্গারা বানিয়ে দিয়েছি, এটা তোমাদের ভাগ্য ভালো। আর তোমরা যদি এই সিঙ্গারা খেতে না চাও তাহলে আমার তো কিছু বলার নেই, এই সিঙ্গারাগুলো আমি একাই খেয়ে নিতে পারবো। এই বলে অর্পিতা সিঙ্গারা নিয়ে সেখান থেকে চলে যায়। আর সে যেহেতু সিঙ্গারা দেখে লোভ সামলাতে পারে না, তাই কিছু মিনিটের মধ্যে সমস্ত সিঙ্গারা খেয়ে শেষ করে দেয়। আর যা দেখে অর্পিতার শাশুড়ি মা বিপাশা দেবী চমকে ওঠে। হে উপরওয়ালা, এসব আমি কি দেখছি? বৌমা, তুমি একসঙ্গে অতগুলো সিঙ্গারা খেয়ে ফেললে। আমি মানছি তোমার সিঙ্গারা খেতে ভালো লাগে, তার মানে এই নয় যে তুমি একসঙ্গে দশ কুড়িটা সিঙ্গারা খেয়ে ফেলবে, এগুলো কিন্তু একদমই ভালো নয়। মা, আপনার ভালো নাই লাগতে পারে, তাতে আমার কিছু যায় আসে না। আপনার যদি এসব দেখতে ভালো না লাগে তাহলে আপনি আপনার নিজের ঘরে চলে যান। আমি এখন আরো সিঙ্গারা খাবো, আমাকে দয়া করে ডিস্টার্ব করবেন না। অর্পিতার কথা শুনে তার শাশুড়ি মা রাগ করে সেখান থেকে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন বিপাশা দেবী তার মেয়ে এবং বৌমাকে বলে, এই শোনো তোমরা, সোনালি, তোর কাকিমণি আমাদেরকে নিমন্ত্রণ করেছে আর আমাদেরকে তাই ওদের বাড়িতে যেতে হবে। বৌমা, তোমাকেও যেতে হবে, কিন্তু দয়া করে ওখানে গিয়ে আমার মান সম্মানটা ডোবাবে না। আমাকে কিন্তু ওরা অনেক শ্রদ্ধা করে, সম্মান করে, তাই তোমার জন্য আমি আমার সম্মানটা হারাতে চাই না। তুমি কি জন্য বৌদিকে নিয়ে যাচ্ছ বলো তো? তুমি কাকিমণিকে বলে দেবে যে বৌদির শরীর খারাপ, তাই বৌদি আমাদের সঙ্গে যেতে পারবে না। বৌদিকে নিয়ে যাওয়া মানে আমাদেরকে অপমানিত হয়ে বাড়ি ফিরতে হবে। তুমি জানো না কাকিমণি সবাইকে কিভাবে উল্টোপাল্টা কথা শোনায়? একটু কিছু ভুলভ্রান্তি হলেই বাপরে বাপ, পা থেকে মাথা পর্যন্ত একেবারে কথা শুনিয়ে দেয়। তোমাকে সম্মান করে ঠিকই, কিন্তু তোমার বৌমা যা কাজকর্ম করে তা দেখে মনে হয় না যে তোমাকে আর সম্মান দেওয়া হবে। আরে না না, তোমরা আমাকে নিয়ে একদম চিন্তা করো না, আমি তোমাদের কোনোভাবেই মান সম্মান ডুবিয়ে দিতে পারি না। আমি বাড়িতে এসেই সিঙ্গারা ভেজে খাবো, ওখানে আমাকে যা খাবার খেতে দেওয়া হবে আমি তাই খাবো। আসলে তোমরা তো জানোই সিঙ্গারা ছাড়া আমার অন্য কোনো খাবার খেতে ভালো লাগে না, আর সিঙ্গারা দেখলে আমি নিজেকে সামলাতে পারি না, তাই একটু এরকম করি আর কি। কিন্তু বৌমা, তুমি শুনে রাখো, তোমার কাকি শাশুড়ি মায়ের বাড়িতে গিয়ে বেশি বেশি সিঙ্গারা খেয়ে নিও না যেন, তা না হলে তোমার কাকিমণি আমাকে কথা শোনাতে বাকি রাখবে না। আর তুমি যদি আমার কথাটা শোনো তাহলেই কিন্তু আমি তোমাকে ওদের বাড়িতে নিয়ে যাব, তা না হলে তুমি বাড়িতেই থাকো। আরে না না, আমি বলছি তো, আমাকে সিঙ্গারা খেতে দিলে আমি বেশি বেশি খাবো না, আমি কম করে সিঙ্গারা খাবো। অর্পিতার কথা শুনে তার শাশুড়ি মা অর্পিতাকে নিমন্ত্রণ খেতে নিয়ে যায়। আরে দিদি, তোমরা চলে এসেছো, এসো এসো, খুব ভালো হয়েছে, তোমাদের জন্যই তো অপেক্ষা করছিলাম। আমার বৌমা কখন থেকে খাবার রেডি করে রেখে দিয়েছে, কিন্তু তোমাদের তো পাত্তাই পাওয়া যাচ্ছিল না। আর বৌমা তুমি এসেছো, খুব ভালো, তোমাকে দেখে খুব খুশি হয়েছি। এভাবেই কিছুক্ষণ ধরে কথা বলতে বলতে সবাই খাওয়া দাওয়া শুরু করে। আর তাদের খাবার টেবিলে বিভিন্ন রকমের খাবার রাখা থাকে, আর সেই খাবারগুলোর মধ্যেই একটা প্লেটে সিঙ্গারাও রাখা থাকে। আর যা দেখে অর্পিতা কিছুতেই নিজেকে সামলাতে পারে না। ওরে বাবারে, সিঙ্গারাগুলো দেখে আমার তো জিভে জল চলে এসেছে। আমি এখন কিভাবে খাবো? আমি তো মাকে বলেছিলাম আমি সিঙ্গারা দেখে কিছুতেই লাফালাফি করব না, কিন্তু এখন যদি আমি একটা সিঙ্গারা চেয়ে খেয়ে নিই তাহলে কি কেউ কিছু মনে করবে? আরে এই খাবারগুলো তো আমাদের জন্যই বানিয়েছে, তাহলে আমরা যদি খাই তাহলে কার কি ক্ষতি হবে? না না, আমি কিছুতেই নিজেকে আটকাতে পারবো না। এই বলে অর্পিতা সমস্ত খাবার ফেলে রেখে সিঙ্গারাগুলো খাওয়া শুরু করে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই সেই প্লেটে থাকা সমস্ত সিঙ্গারা খেয়ে সে শেষ করে দেয়। আর যা দেখে সীমা দেবী এবং তার বৌমা চমকে ওঠে। এ কি গো দিদি, মনে হচ্ছে তোমার বৌমা কখনো সিঙ্গারা খায়নি, তাই জন্য এরকম ভাবে সিঙ্গারা খাচ্ছে। ছি, আমি তো এসব দেখে আবার থাকতে পারি না। সিঙ্গারা তো মানুষ ভেঙে ভেঙে খায়, আর তোমার বৌমাকে দেখো মুখের মধ্যে দুটো তিনটে করে সিঙ্গারা পুড়ে দিচ্ছে। এরকম ভাবে কে সিঙ্গারা খায়? মা, তোমাকে আমি আগেই বলেছিলাম বৌদিকে এখানে নিয়ে আসতে হবে না, কিন্তু তুমি তো আমার কথা শুনলে না। এখন নাও, কাকিমণি আমাদেরকে ঝুড়ি ঝুড়ি কথা শোনাবে। হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস। আমারও এখন মনে হচ্ছে তোর বৌদিকে এখানে নিয়ে আসা খুব ভুল হয়েছে। ওকে বাড়িতে রেখে আসাটাই ভালো হতো। কি আর করা যাবে, এখন অপমানিত হয়ে বাড়ি ফিরতে হবে। কি গো দিদি, কিছু বলছো না কেন? তোমার বৌমার মধ্যে যে এরকম বদ অভ্যাস আছে এটা তো আমি আগে জানতাম না। আমি ভেবেছি তোমার বৌমা খুবই সংস্কারী ভদ্র মেয়ে, কিন্তু তোমার বৌমা যে এরকম সিঙ্গারা পাগল তা তো আমি জানতাম না। কিভাবে পেটুকের মতো সব সিঙ্গারা খেয়ে শেষ করে দিল। এমন কথা শুনে বিপাশা দেবী এবং তার মেয়ের খুবই খারাপ লাগে। সীমা, আসলে কি জানিস তো, আমার বৌমা একটু সিঙ্গারা খেতে বেশি ভালোবাসে, তাই ও সিঙ্গারা দেখলে একদমই নিজেকে আটকে রাখতে পারে না। দয়া করে তুই কিছু মনে করিস না। কিছু মনে করব না মানে? তোমার বৌমা ভীষণ অসভ্য। আমরা এখানে এতজন বসে আছি আর আমাদের সবার ভাগে সিঙ্গারা একাই খেয়ে ফেললো। এটা যদি আমার বৌমা হতো তাহলে আমি একদিনের মধ্যেই ওর সিঙ্গারা খাওয়া বন্ধ করে দিতাম। আচ্ছা, তুমি যে এত সিঙ্গারা খাও, তোমার পেটের কোনো সমস্যা হয় না? কি আর বলবো তোমাকে কাকিমণি, বৌদির হাতে সিঙ্গারা ভাজা খেয়ে খেয়ে আমার নিজেরই শরীর খুবই খারাপ করে। বৌদি, তুমি কেন বুঝতে পারো না, প্রত্যেকদিন ডুবো তেলে ভাজা সিঙ্গারা কিন্তু শরীরের পক্ষে ভালো নয়। আর তুমি তো আবার অনেক দিনের পুরানো তেলে মাঝে মধ্যে সিঙ্গারা ভাজো। কতদিন হয়ে গেছে তুমি যে কড়াইয়ের তেল বদলাওনি তার কোনো ঠিক নেই। ওই কালো তেলে বৌদি সিঙ্গারা ভেজে ভেজে আমাদেরকে খাওয়ায় আর নিজেও খায়, কিন্তু বৌদির কিছু হয় না বলে বৌদি কিছুই বুঝতে চায় না। এভাবে সবার সামনে সোনালি তার বৌদিকে অপমান করলেও অর্পিতার কিছু যায় আসে না।
এভাবে দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন যখন অর্পিতা সেই পুরানো কালো তেলে অনেক অনেক সিঙ্গারা ভেজে খায়, সেদিনই মধ্যরাতে তার ভীষণ পরিমাণে পেটে যন্ত্রণা শুরু হয়। কি হচ্ছেটা কি? আমার পেটে এত ব্যথা করছে কেন? মা, সোনালি, তাড়াতাড়ি তোমরা এদিকে এসো। অজয়, অজয় ওঠো। এভাবেই অর্পিতা চিৎকার করে করে সবাইকে ডাকে। আর সবাই যখন অর্পিতার কাছে আসে তখন সবাই খুব ভালো মতো অনুমান করতে পারে যে বহুদিনের পুরানো তেলে সিঙ্গারা ভেজে খাওয়ার ফলে অর্পিতার পেটে সমস্যা দেখা দিয়েছে। এবার বুঝতে পারছো তো বৌদি, পেটে যন্ত্রণা হলে কতটা কষ্ট হয়? আমার যখন পেটে ব্যথা হতো তখন তো তুমি আমাকে বেশ বলতে আমি নাকি নাটক করছি, তোমার সিঙ্গারা খেয়ে আমার কিছুই হয় না। কিন্তু এখন বুঝতে পারছো সিঙ্গারা খেয়ে তোমার নিজের কি হচ্ছে? হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। আমি সিঙ্গারা খেয়ে খেয়ে এরকম বিপদ ডেকে নিয়ে এসেছি। তোমরা এখন বাঁচাও আমাকে, আমি সহ্য করতে পারছি না। কিন্তু এখন রাত্রিবেলা তোমাকে নিয়ে কোথায় যাব? এখন তো সব ডাক্তারখানাও বন্ধ। বাড়িতে গ্যাসের ওষুধ আছে, খেয়ে নাও। দেখো সকালবেলা যদি ঠিক না হয় তাহলে তোমাকে হসপিটালে নিয়ে যাব। এই বলে বিপাশা দেবী তার বৌমাকে গ্যাসের ওষুধ খাইয়ে দেয়। আর সে ওষুধ খেয়ে অর্পিতা একটু সুস্থতা অনুভব করে। দেখতে দেখতে সকাল হয়ে আসে, কিন্তু সকালবেলা অর্পিতার পেটে আরো বেশি যন্ত্রণা শুরু হয়। তাই বিপাশা দেবী তার বৌমাকে নিয়ে সোজা হসপিটালে যায়। আর সেখানকার ডাক্তারবাবু অর্পিতাকে দুটো ইনজেকশন দিয়ে দেয়, যার ফলে সেদিনের পর থেকে অর্পিতা সিঙ্গারা খাওয়ার কথা ভুলে যায়। আর সময়ের সঙ্গে সঙ্গে অর্পিতা সিঙ্গারা খাওয়ার বাজে অভ্যাস পরিবর্তন করে ফেলে। সে এখন তার পরিবারের সঙ্গে সাধারণ খাবার খেয়ে জীবনযাপন করে।